না চলতে পারে না। বাংলার সরকার মমতা ব্যানার্জির নেতৃত্বে যেভাবে মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করতে চাইছে, মানুষের লড়াই আন্দোলনকে ধ্বংস করতে চাইছে, সেই জায়গায় দাঁড়িয়ে মানুষেরা এগিয়ে যাবে, এটা আমাদের ধারণা। মানে mamata Banerjee ভয় পেয়েছে, তারা বুঝতে পারছে যে আমার এই স্বজন পোষণ, এই অত্যাচার, এই গুন্ডামি, এই মস্তানি আর বেশি দিন চলবে না।
এই মাঝে রাখছে
তাই mamata Banerjee ভয় পেয়ে মানুষের এই লড়াইয়ের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হবে। বাংলার সকল মানুষ মমতা ব্যানার্জির এই নোংরা রাজনীতির বিরুদ্ধে, বিজেপির এই নোংরা রাজনীতির বিরুদ্ধে রুখে দাঁড়াবে, এটা আপনাদের মাধ্যমে আমরা বলতে পারি।
মিনিট হয়ে
3-4 মিনিট, 3.5 মিনিট।
আর এই বৃষ্টির মধ্যে এত মানুষের জমায়েত, কি বলবেন?
এই মানুষ আরো বেশি সংখ্যা মানুষ হওয়ার কথা। মানুষ যদি সঠিক বিবেক দিয়ে ভাবে, কলকাতার রাজপথ স্তব্ধ হয়ে যাবে এবং বাংলার গলিতে গলিতে বাংলার সকল মানুষের এই বিবেকহীনের জায়গায় দাঁড়িয়ে প্রতিবাদ করাটা উচিত আমি মনে করি।
পুলিশের ভূমিকা
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশের ভূমিকা এখনো পর্যন্ত বাংলার পুলিশ সঠিক তার ভূমিকা নেয়নি। কারণ পুলিশের বোঝা উচিত যে আমরা জনগণের ট্যাক্সের টাকায় আমাদের খাওয়া, আমাদের বেতন, আমাদের পোশাক হয়, অতএব সেই জনগণের সঙ্গে আমরা মানবতার হরণ করছি, এটা পুলিশের ভাবা উচিত। ফলে পুলিশের অথরিটি, সে যখন খাকি ড্রেস পরছে, এই পুলিশের নিরপেক্ষ ভূমিকা পালন করা উচিত। কারণ পুলিশ খাকি ড্রেস পরে তার কাছে একটা মানুষ অসুস্থ হলে ডাক্তারখানা যাবে, একটা মানুষ বিপদে পড়লে প্রশাসনের কাছে যাবে। সেই প্রশাসন যদি দলে দাস হয়ে যায় তাহলে মানুষ যাবে কোথায়? ফলে আইনের পরিষেবার জায়গা পুলিশের সঠিক ভূমিকা নেওয়ার জন্য আপনাদের মাধ্যমে।
আরেকটা
না না, ওই 4 মিনিট 5 মিনিট পর ঠিক আছে, বুঝলেন? বেশি 4 মিনিট 5 মিনিট পর ওদের নিয়েছি সব।
এই যে
হাতে রাখবি রে ছাতা, ছাতা না হাতে রাখ, যে কোনো মুহূর্তে পানি আসবে। লাইট চলছে বল।
ঠিক আছে, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারেই প্রচুর পরিমাণে গাড়ি এখানে ঢুকছে। সেই আরে আশরাফ না না
এ মশাই,
না, ভিডিও করো, ভিডিও করো,
এ মশাই,
live চালাচ্ছে নাকি?
ভিডিও করবো তো।
ও আচ্ছা,
আমার কি ধরে
ধরি না তোমার দিকে।
বলো তুমি কিছু বলো।
হয়েছে হয়েছে ভাই, তোমার দিক ধরি না।
কি ধরে বলো তুমি।
পানি চলে এসে, পানি চলে।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি কপুরডাঙ্গা থেকে এসেছি।
কিসের জন্য এসেছেন?
আমি এসেছি আজকে একটা সাধারণ ছেলে হিসাবে, আজকে আইএসএফ এর ছাতাতলায় আমি এসেছি, যেখানে আমার ঘরের ছোট্ট ভাই আনিস খানের মতো একটা সুন্দর ভাই, ফুটফুটে ভাই, তাকে হচ্ছে কি তাকে যেভাবে হত্যা করেছে, আব্বাস সিদ্দিকের মতো ভাইজান যেভাবে হত্যা করেছে, যেখানে এবার এখনো পর্যন্ত বিচার হয়নি। আজকে 2 বছর কেটে গেছে, 2 বছর কেটে যাওয়ার পরে এখনো পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছে আমাদের তাদের প্রকৃত বিচার হবে, বিচার হবে, কিন্তু আজও পর্যন্ত কোনো বিচার হলো না। আজকে আমরা যে পরিমাণে আজকে এখানে যে পরিমাণে সমবেত হয়েছে, আজকে আপনারা চিন্তা করুন তো, আজকে আনিস খান তো আমার ঘরের ভাই, আজকে আবু সিদ্দিকী সেও তো আমার ঘরের ভাই। আর আজকে যেখানে আমরা সমবেত হয়েছি, যেখানে আমরা চাই নৌশাদ সিদ্দিকীর মতো ভাইজান, আমাদের তরুণ প্রজন্মের ভাইজান, যাকে আমরা এখনো পর্যন্ত ভালোবাসি, একটা গোলাপ ফুলের মতো পবিত্র একটা দাদাকে, তাকে হচ্ছে কি আমরা 26-এও দেখতে চাই। এবং সেই কারণের জন্য, এবং যাতে এই যে আমার আনিস খানের মতো ভাইটা, তাদের আর কারোর মায়ের কোল থেকে যেন খালি যাতে না হয়, এইরকম ভাই। এবং আমরা আজও পর্যন্ত যখন বিচার হয়নি, রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো করে বেড়াচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত প্রকৃত যারা দোষী তাদেরকে নিয়ে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আজও পর্যন্ত ভাই কোনো বিচার হলো না। বিচারের নামে আমরা এক কোন রাজ্যে বাস করছি? তাহলে এটার থেকে পরিচয় হচ্ছে যে আমরা তাহলে সে বাংলাদেশের মতো অরাজকতার রাজ্যে আমরা বাস করছি, আমরা মূর্খের রাজ্যে বাস করছি।
এই যে আপনি বুকে একটা ব্যানার নিয়ে ঘুরছেন, এই ব্যানারে প্রসেন মন্ডলের হত্যাকারীদের শাস্তি চাই, এই প্রসঙ্গটা কে আছে?
প্রধান মন্ডল সেও আমাদের ঘরে আমাদের ভাই, আমাদের কারো কারো না কারো ভাই প্রত্যেকে এসে, কিন্তু হচ্ছে কি একে আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন করতে চাই আজকে যে হচ্ছে কি কেন আনিস খানকে হত্যা করা হলো, কেন হচ্ছে কি আবু সিদ্দিককে হত্যা করা হলো, কেন আমাদের প্রসেন মন্ডল ভাইটাকে নিরীহ ভাইটাকে হত্যা করা হলো। আর রাজ্যের মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত হচ্ছে কি পূজা মণ্ডপে যে এখনো পর্যন্ত সামনে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গা উৎসব, আমরাও সেখানে আমরা আনন্দ করি, সবাই আনন্দ করি, কিন্তু এই না যে হচ্ছে কি আজকে যে ভাইটা মারা গেল আজকে তার কোনো বিচার না হয়ে আপনারা করছেন কি, আপনারা সেখানে ধেই ধেই করে নাচছেন, ক্লাবগুলোকে হচ্ছে কি কয়েকটা 25,000 টাকা করে দিয়ে যাচ্ছেন যাতে মদ মাংস খেয়ে আরও যাতে আগামী দিনে অন্যায় করে এবং সমস্ত মা বোন যারা আছে তাদের উপর চরম অত্যাচার চালায়। আর আপনারা বলবেন যে এসব সামান্য ঘটনা, তুচ্ছ ঘটনা। কি আমার নাম পীযূষ ভৌমিক।
আপনার নাম কি?
কোথা থেকে এসেছেন?
আপনি একটা হিন্দু ব্যক্তি, অনেকেই বলে সেকুলার ফান্ড, এটা সব মুসলিম, আপনি কেন এসেছেন? অনেকে প্রশ্ন করে।
আমি অবশ্যই, আমি জাত ধর্ম আমি কোনো কিছু মানি না। আমি এসেছি আমাদের আইএসএফ ভাইজান, যাকে আমরা ভালোবাসি। আর আমাদের আইএসএফ এ একটা নীতি আছে, আমাদের এখানে আমাদের কাউরে কোনো ইয়ে হয় না, আমাদের কাছে সবার জন্য সবার কাছে দরজা খোলা থাকে। এবং হচ্ছে কি এবং আমি চাই যে আমার মতো আরও ভাই আসুক, কিন্তু হচ্ছে কি আমি একটা জিনিসই বলবো, যাতে হচ্ছে কি আগামী দিনে আমাদের হচ্ছে কি আনিস খানের মতো ভাইদের যাতে কোনো মায়ের কোল থেকে যেন খালি না হয়, কৌশল মণ্ডলের মতো কোনো ভাই যেন তার মায়ের কোল থেকে যেন খালি না হয়, এবং এই রাজ্যে নারী নির্যাতন বন্ধ হোক। এবং অবিলম্বে চাই যে হচ্ছে কি আজকে যে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata Banerjee যিনি এই কথা বলছেন, তাকে আমরা আগামী দিনে চেষ্টা করছি যে ওই 26 তলা বিল্ডিং নবান্ন থেকে আমরা প্রকৃত নবান্ন বিল্ডিং থেকে আমরা নামিয়ে গঙ্গার জলে বিসর্জন দেবো, এবং হচ্ছে কি তাকে শেখ হাসিনার মতো পালিয়ে পালিয়ে না বেরিয়ে তাকে আমরা অবিলম্বে পশ্চিমবাংলা তাকে পদত্যাগ করাবো।
তিন তিন ছেড়ে দাও। কোথা থেকে এসছে জিজ্ঞেস কর।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি গোবরডাঙ্গা থেকে এসেছি।
ঠিক আছে, দাও বলো, দাও, দাঁড়াও দাঁড়াও, দেবে দেবে, দাঁড়াও।
কি বলবো
আজকের আমাদের এই মহতি মিছিল, এই মিছিল হচ্ছে সারা পশ্চিমবাংলা যেভাবে মানুষ নামে গণহত্যা হচ্ছে, mamata Banerjee রাজত্ব যেভাবে নারী নির্যাতন হচ্ছে, তার বিরুদ্ধে আজকে 7 আগস্ট naushad siddiqui ডাকে বিভিন্ন সংগঠন এসছে।
আমার মাইক্রোফোনটা
এখান থেকে একটা শিয়ালদার বার্তা দিতে চাইছি আমরা, বঞ্চিত মানুষ, পিছিয়ে পড়া দলিত, মতুয়া, আদিবাসী, শিডিউল কাস্ট, ওবিসি,
চারটে বুঝে দে।
51 রয়েছে, দেখছি।
সংখ্যালঘু, মুসলমান, তাদের ন্যায্য দাবি হচ্ছে এই সমস্ত পুলিশ অন্যায় করে বেড়াচ্ছে। ভোলা থেকে শুরু করে হাওড়া আনিস খান থেকে।
বুক পকেটে রাখ ইয়েটা। আপনারা কি ন্যায় বিচারের দাবি চাচ্ছেন?
আমরা একই দাবি, ন্যায় বিচার হোক, বাংলার মাটিতে খুন সন্ত্রাস বন্ধ হোক, বাংলার প্রকৃত উন্নয়ন হোক, যে উন্নয়ন চিরস্থায়ী ক্ষণস্থায়ী নয়, ওই দান ছত্র নয়, বাংলার কলকারখানা, বাংলার চাকরি বাকরি সুষ্ঠুভাবে হোক, আমরা এটা চাইছি।
কিরকম শাস্তির দাবি করছেন?
অবশ্যই আমরা চাইছি আবু সিদ্দিক সহ আর যারা মরেছে তাদের খুনের ন্যায় বিচার হোক, খুনিদের দৃষ্টান্তমূলক আইনত শাস্তি দেওয়া হোক।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমি এসেছি জয়নগর থেকে, আমি NDPI New Democratic Party of ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির জয়েন্ট সেক্রেটারি।
এটা খুলে দেবেন না,
আমার ফোন টোনটা ভেজে যাচ্ছে।
এই আমি ভেঙে যাচ্ছে। এই সাদা না, তুই সাদাও ধরতে পারবি। পাওয়ার ব্যাংকে পানি নিয়ে পানি পড়ছে, ওই সামনে যা। এটা করলে বলো কোথায় পাতিয়ে আসছে গেল। কোথায় পাতিয়ে কোথায় যাও?
ওই প্রধানকে শুনিয়ে দেবেন, উপপ্রধান কারা কি আছে তাদেরকে শুনিয়ে দেবেন, বার খেতে মানা করবেন।
ব্যাপারটা হচ্ছে কিছু কিছু মানুষের দেখবেন একটু অ্যালার্জি থাকে ঝগড়া করার, গ্রামের কথা বলছি, কিছু কিছু মানুষের অ্যালার্জি থাকে যে সারাদিন কারোর সঙ্গে যদি ঝগড়া না করে তার মানে ঘুমও হয় না, খাওয়াও হয় না। অর্থাৎ এই রাজ্য সরকার এবং এই রাজ্য সরকারের চটি।
ফোন পরে হবে ভাই, ক্যামেরা একটু মিডিয়া খুললে সব পাওয়া যাবে, আরো ফ্রেশ ভাবে পাওয়া যাবে। ভাই সামনে দাঁড়িয়ে রয়েছে, মিডিয়া দেখাবে, মিডিয়া দেখাবে না, ওই মিডিয়া তো পাবে তো, সেই মিডিয়া তোমাদের দেখায়।
কোন রকম ভাই বিয়া তুমি করবে না ভাই।
চলো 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 চলো। ইনকিলাব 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 জিন্দাবাদ। আবু সিদ্দিককে পিটিয়ে হত্যা করা হলো কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। জবাব দাও। জবাব তোমার দিতেই হবে।
বিনা দোষে সিদ্দিক হালদারকে খুন করা হলো কেন? জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই
সিঙ্গেল করো, সিঙ্গেল সিঙ্গেল করো, ভিডিও করো।
ইনকলাব, ইনকলাব, ইনকলাব।
দুটো লাইন করো না, একটা লাইন করো ভাই।
রানিং এ থাকো, রানিং এ থাকো, রানিং এ থাকো না। চলো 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 চলো।
শালা পানিতে ফোন ভেজে বলে শালা দর্শকে।
পানিটা পড়তে হেভি লাগছে বলে গায়ে বল। হ্যাঁ, জামা ভিজে গেলে কি করবো ভাই? ফোনটা
আরে ফোনটা ধরে তো ভাই, ছাতাটা খুলি।
চল ভাই, সামনে না গেলে, সামনে না গেলে কি করে হবে ভাই? এইভাবে এখন চলবে, তার সামনে না গেলে যাওয়া যাবে না তো।